Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রেডি হয়ে গেছি বলে আবার ভাবতে শুরু করবেন না যে ঘুরতে যাচ্ছি, কোথাও ঘুরতে যাচ্ছি না, এখানেই কিন্তু আমাদের মানে ওয়াইফদেরকে যেতে হবে, তো সেখানেই যাচ্ছি। দেখা যাক কি হয়, কোনো কিছু ঠিক নেই। মানে আজকে কিন্তু ওয়েলফেয়ার নয়, কিন্তু কিসের জন্য ডাকছে জানি না ঠিক। সমস্ত সবার ওয়াইফদেরকে যেতে হবে বলেছে, তো তাই জন্য এখন থেকেই রেডি হয়ে গেছি। আবারও সেই সেম বাস আসবে, বাসই নিয়ে যাবে আমাদেরকে, আবার বাস ছেড়ে দিয়েও মানে ঘরেও ছেড়ে দিয়ে আসবে, দিতে আসবে। তো এখন রেডি হয়ে গেছি। সকালবেলা ও দুধ খেয়ে চলে গেছে, যেহেতু আমি কোথাও মানে বেরোবো, তো তাই জন্য যেহেতু স্নান ফান করার ব্যাপার ছিল, তো তাই জন্য কিন্তু আজকে কিছু রান্নাবান্না করে দিতে পারিনি। তো এসে একদম রান্না করব। এখন দুধ খেয়ে নিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, ও কিন্তু খেয়ে নিয়েছে, খেয়ে কিন্তু চলে গেছে এখন কাজে। আর আমি এই যে রেডি হয়ে গেছি, কিছু সময়ের মধ্যেই বাস আসবে, তো নিচে চলে যাব এখন। এই যে দেখুন, এখন কিন্তু চলে এসেছি। গল্প করতে করতে কখন পৌঁছে গেছি বুঝতেই পারিনি, ভিডিওও করিনি। আর এইখানে দেখুন, এখানেই কিন্তু আজকের খাবারের ব্যবস্থা করে ফেলেছে, মানে হলের মধ্যেই। প্রত্যেক সময় বারান্দাতে করে, তবে এবারে হলের মধ্যেই করে ফেলেছে। আর এই বাচ্চা ছেলেটাকে জাস্ট দেখুন, কত সুন্দর সে তার নিজের মনে খেলছে, কত ভালো লাগছে এই ছেলেটাকে, একদম কিউট একটা বাচ্চা, আর কত সুন্দর লাগছে। তো মিটিং শেষ হওয়ার পরে আমাদের কিন্তু খেতে দিয়েছিল এই যে পকোড়া, জিলিপি, এগুলোই খেয়েছি। সব সময় আরও বিস্কুট ছিল, চা ফা ছিল, কিন্তু আমি খাইনি ওসব। আর এখন কিন্তু হয়ে গেছে, ওই গুরুদুয়ারে আসিনি, তো তাই জন্যেই বলেছিল কেন আসিনি, তো এইসব। আর এখন কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি, মানে এখন মিটিংটা শেষ হয়ে গেছে, এখন কিন্তু বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে একদম দেখা হবে। আর আজকের একটু অন্য রোড দিয়ে নিয়ে যাচ্ছিলো, তো তাই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই জাস্ট পৌঁছালাম, এখন বাজে বারোটা। এখন বসাবো রান্না করতে, মানে বুঝতেই পারছেন আলু সিদ্ধ ভাত খেয়েই পড়ে থাকতে হবে, কারণ এত সময় ধরে চলে গিয়েছিলাম। এই সিঁড়িটা উঠতে পুরো দম হাঁপিয়ে যায়, এই জন্য অসুবিধা হচ্ছে। আর সেখানে গিয়ে ওই আগে যে গুরুদুয়ার ছিল, গুরুদ্বারা, তো তাতে সমস্ত সব বউদেরকে যেতে হতো। আর আমি কি করেছি, আমি যাইনি, মানে যারা যারা যায়নি তাদেরকে মানে কেন আসেনি, তো সেইগুলো রিজনগুলো বলতে হয়েছিলো। এইসবের জন্যই মানে আজকের মিটিংটা এইসবের জন্যেই, সেই নটা থেকে নটা থেকে নয়, নটা কুড়ি থেকে বাস এসছে, নটা কুড়ি থেকে এত সময় পর্যন্ত মিটিং হচ্ছে। এখন বাজে বারোটা, এখন আমি পৌঁছালাম ঘরে। এখন বকর বকর না করে আমি কিন্তু রান্না করতে চলে যাই, তারপরে কথা বলছি।
ভাবছিলাম আলু সিদ্ধ ভাত খাবো, তবে আজকে ভাবলাম একটু বিরিয়ানি বানিয়ে ফেলি, ডিম বিরিয়ানি। তো চটপট করে মানে তাড়াতাড়ি করে কাটাকুটি করে ফেলেছি। আর আমার কাছে আজকে বিরিয়ানির বানানোর মতন কিছুই নেই বলতে গেলে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটাও পর্যন্ত নেই। তো জানি না কেমন হবে। আর ফার্স্ট টাইম এরকম কড়াইতে বিরিয়ানি তৈরি করছি, গ্যাসে করছি না, কারণ গ্যাসটা একটু প্রবলেম করছিল, তো তাই জন্য কিন্তু গ্যাসটা খুলে নিয়ে চলে গেছে আমার হাজব্যান্ড। তো তাই জন্য আজকে কিন্তু গ্যাসে রান্নাবান্না করছি না, মানে যেদিনই সমস্যা সেদিনই সব কিছু এরকমই হয়। তো এই যে বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো ভেজে নিলাম আর মশলাপাতি করে ফেলেছি একদম ঝটপট করে, যতটা তাড়াতাড়ি সম্ভব তো ততটা তাড়াতাড়িভাবেই কিন্তু বিরিয়ানিটা করার চেষ্টা করছি। এই যে দেখুন এবার একে একে লেয়ারগুলো দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু ঢাকা চাপিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়েছি একদম হালকা আঁচে। আর এই যে জাস্ট দেখুন বিরিয়ানিটা কিন্তু হয়েছে, তবে একদম মানে এগুলো তো এখানে চালগুলো একটু নরম নরম তো, তো তাই জন্য একদম ঘাঁটা ঘাঁটা টাইপের দেখতে লাগছে, তবে খেলে এতটা এতটাও ঘাঁটা হয়নি। আর একটু হলুদ বেশি হয়ে গেছে, তো হলুদ হলুদ লাগছে, বিরিয়ানির সাদা ভাবটা আর আসেনি। তো এখন দেখুন, এখন আমি যার জন্য বিরিয়ানি বানালাম সেই আসবে না বলছে, সে বলছে তার এত কাজ যে সে সেখানেই খেতে শুরু করে দিয়েছে, তো আজকের আসতে পারবে না, আমি তার জন্য রেখে দিয়েছি আর আমি নিজে এখন খেয়ে নিচ্ছি।
এখন প্রত্যেকটা দিন আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, না হলে ওই ডিমের ঝোল খাওয়া হয়। তবে আজকের বিরিয়ানিটা বানালাম ওর জন্য, যাতে একটু মুখের রুচিটা বদলায়, তবে আজকে তাকে ছাড়েনি।
মাই গড, দারুণ হয়েছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, তারপরে এখন কিন্তু বিকেল হয়ে গেছে। দেখুন বাইরে একটু হালকা হালকা আলো জ্বলছে। আর এখন কিন্তু ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে ফেলেছি, আর এটাকে একটু ভালো করে মুছে দিয়েছি। আর রান্নাঘর জাস্ট দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। দেখুন এখানে একটাও কিছু সবজি নেই, দুটো পেঁয়াজ, একটু আদা আছে, একটু রসুন আর কয়েকটা আলু আছে, আর কিন্তু কিছু নেই। আর এই যে দেখুন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, সমস্ত কিছু বাসনপত্র ধুয়ে গুছিয়ে রেখেছি। আর এই যে দেখুন এখানে কাল সকালে যাতে মটর খাবো, মানে মটর সিদ্ধ করব, তো তাই জন্য মটরও রেখেছি, আর এখানে ছোলাও ভিজিয়ে রেখেছি।
আর এপাশের ঘরে দেখুন কত সুন্দরভাবে এই যে তরকারি, মানে তরকারি নয় বিরিয়ানি এখনও আছে, রাতে খাবো। তো এখানেও সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। আর এখানে দেখুন, এই এখন একটু পড়তে বসবো সারাদিন পর। আর এই যে এটা চালিয়ে দেবো হিটারটা।
এখন কালকে চুলগুলোটা কেটেছি, ওটাই এখন খাবো একটু। ও জাস্ট এলো।
কেমন
খুব সুন্দর।
ভালো লাগছে? বাবারে কি সুন্দর গরম বাতাস দিচ্ছে গো।
এক্ষুনি মধ্যে ঘরটা গরম হয়ে যাবে।
খাও খাও খাও
ঘরটা গরম হয়ে যাবে।
খাও,
ভাবনা ঠান্ডা দাঁড়া।
ভালো লাগছে বেশ। হ্যাঁ, যেভাবে ঠান্ডাটা লাগছিল। দাও, বন্ধ করছো কেন?
হুম, আর ঘর গরম হয়ে যাবে।
সব বাজার দিয়েছে। আজ কি কি বাজার দিয়েছে সেগুলো দেখাবো। দেখুন, প্রথমেই টমেটো। টমেটোগুলো আমি উপরে রাখি। ধনে পাতা, রসুন, ফুলকপি দিয়েছে, বাপরে কত টমেটো দিয়েছে। আরও একটা ফুলকপি দিয়েছে, কলা দিয়েছে অনেকগুলো পাকা কলা, আপেল, আলু, এগুলোই কিন্তু দিয়েছে। আজকের বাজারে দিয়েছে আলু, এটা টমেটো, লেবু, এটা আগের ছিল, আগের রসুন আর পেঁয়াজ কয়েকটা ছিল। আর এই যে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, দুটো ফুলকপি, তিনটে শসা, দুটো আপেল, কলা, ছটা কলা দিয়েছে, পাশে আছে ধনেপাতা। অনেক বাজার দিয়েছে অনেক দিন পর, অনেকদিন পর নয় মানে সবজি তেমন একটা দেয়নি আর কি, ওই ফুলকপি দিয়ে কাজ শেষ করে দেয়। তবে এবারে দুটো ফুলকপি দিয়েছে, দেখুন। বাজার টাজার গুছিয়ে ফেলেছি, আর এখন কিন্তু আমি ওকে খেতে দিয়ে দেবো। আর আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা থেকে ওর জন্য বিরিয়ানি করেছি, অথচ ওই খায়নি, তো সেই জন্য দিয়ে, যদিও ওর কিন্তু চিকেন বিরিয়ানিই পছন্দ, ডিম বিরিয়ানি ও খায় না, কিন্তু করেছি তাও নিত্য নতুন কিছু মুখের স্বাদ, মুখের টেস্ট লাগবে। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।